বেঈমানেরা আমার মাওলার সাথে কি পরিমাণ অন্যায় করলো, কি পরিমাণ জুলুম করলো। এত পরিমাণ অন্যায় করার পরও এত পরিমাণ জুলুম করলো রে বাবা আমার মালিকের সাথে। কই আমার মালিকের সাথে এত পরিমাণ অন্যায় করার পরও, জুলুম করার পরও, আবার মালিকের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করার পরও দুনিয়ার মধ্যে তো তারা কেউ টিকতে পারল না। আ মুসলমান ভাইরা আমার, সাদ্দাত কত বড় বেঈমান, সাদ্দাতের মতো বড় বেঈমান জগতের মধ্যে কেউ ছিল না। সাদ্দাত কেমন নিমো খারাপ, কি পরিমাণ একটা খারাপ ব্যক্তি ছিল। আমার আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করে আমার মালিকের জান্নাতে বেঈমান যাবে না। সাদ্দাত ডাক দিয়ে কয়, আমি আমার মাওলার জান্নাতে যাব না, আমি দুনিয়ার মধ্যে একটা জান্নাত তৈরি করব, এই জান্নাতের মধ্যে আমি সাদ্দাত থাকবো, আমি আল্লাহর জান্নাতে আমি সাদ্দাত যাব না। কি পরিমাণ নিমো খারাপ, কি পরিমাণ বদমাশ, কি পরিমাণ খারাপ ছিল দুনিয়ার মধ্যে। আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসা এত পরিমাণ ধন সম্পদ, এত পরিমাণ ধন সম্পদের মালিক বানাইছিল রে। এরপরও ওই বেঈমান আমার মালিকের সাথে কি পরিমাণ নাফরমানি করলো। সাদ্দাত মাতার মধ্যে চিন্তা ফিকির করতেছে, আমি জান্নাত বানাবো দুনিয়ার মধ্যে। এই সাদ্দাত বেঈমান দুনিয়ার মধ্যে জান্নাত বানা শুরু করে দিল। এ বেঈমান জান্নাত বানাইলো, জান্নাত বানা তার সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে। এখন এই বেঈমান বলে আল্লাহ তাআলার জান্নাতে তো হুর আছে। এই বেঈমান বলে আমার জান্নাতেও আমি হুর বানাবো। এ মুসলমান, এই বেঈমান, এই খারাপ নিমক খারাপ এই ব্যক্তিটা, এই সাদ্দাত নামক বেঈমান দুনিয়ার মধ্যে জান্নাত বানাইছে, আর ওই জান্নাতের হুর বানাইছে এই দুনিয়ার মধ্যে বেশ্যা নারীদেরকে নিয়া।
তার ওই জান্নাতের মধ্যে বেশ্যা নারীদের হুর বানাই দিস. সাদ্দাতের জান্নাত বানা সম্পূর্ণ কাজ শেষ। সাদ্দাত বলে, আমি আমার মাওলার জান্নাতে যাব না, আমি যাব, আমি জান্নাত দুনিয়ার মধ্যে বানাইছি রে, এই জান্নাতের মধ্যে আমি যাব। সাদ্দাত তার বাড়ি থেকে রওনা দিবেন, একটা ঘোড়ার পিঠের মধ্যে উঠবেন। হঠাৎ করে এক ঘোড়ার পিঠে পিঠের মধ্যে উঠিয়া সাদ্দাত যখন রওনা দিবেন, হঠাৎ করে একটা বৃদ্ধ লোক এসে হাজির হয়েছে। ওই বৃদ্ধ লোককে জানো? ওই বৃদ্ধ লোক মালাকুল মাউত, মালাকুল মাউত এসে হাজির হয়ে বৃদ্ধ চেহারা, বৃদ্ধা চেহারা নিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সাদ্দাত ঘোড়া নিয়ে রওনা দেয়। মালাকুল মাউত ডাক দেয় কয়ে, সাদ্দাত দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। সাদ্দাত এত বড় একটা অহংকার তার অন্তরের মধ্যে ছিল। সাদ্দাত তার সম্পদের মালিক হওয়ার পর এত পরিমাণ সে একটা অহংকারী লোক ছিল। এই সাদ্দাত নামক বেঈমান ওই আজরাইল যখন পিছন দিয়ে ডাক দিয়েছেন, ওই সাদ্দাত তাকে দেখেন একটা বৃদ্ধ রূপের আকৃতি নিয়া। সাদ্দাত চিনতে পারে নাই। আজরাইলকে বলে, এই বৃদ্ধ তুমি কে, কোথায় থেকে এসেছো, আমাকে কেন ডাকো? বৃদ্ধ লোকটা ডাক দে কয়, ও সাদ্দাত, তোমার সাথে আমার কিছু কথা আছে। সাদ্দাত বলে, না না, তোমার সাথে আমি এখন কথা বলতে পারবো না, আমার সময় নাই। এই কথা বলিয়া সাদ্দাত তার ঘোড়া নিয়ে তার জান্নাতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলেন। ঘোড়া এত দ্রুত যাইতেছে, মালাকুল মউত বৃদ্ধ চেহারার আকৃতি নিয়ে এসেছেন দুনিয়ার মধ্যে সাদ্দাতের কাছে। ঘোড়া যত স্পিরিটে যায়, মালাকুল মউত তত স্পিরিটে যাইতে থাকে।
এ মুসলমান ভাইরা আমার, সাদ্দাদ যাইতে যাইতে যখন তার জান্নাতের গেটের সামনে গিয়ে হাজির হলো, সাদ্দাদ ঘোড়া থেকে একটা পা নামাইয়া দিয়েছে, আর একটা পা তার ঘোড়ার উপরে আছে। আবার ওই বৃদ্ধ লোক মালাকুল মাউত তার সামনে আইসা বলে, সাদ্দাদ রে দাঁড়াও, সাবধান, তোর একটা পা জমিনে নামাইছো আর একটা পা তোর ঘোড়ার পিঠের উপরে আছে, এই পা তুই জমিনের মধ্যে নামাইতে পারবি না। সাদ্দাত এই অবস্থায় আছে। সাদ্দাদ বলে, সাদ্দাদ একটু আশ্চর্য হয়ে গেল, কারণ কিছুক্ষণ আগে এই বৃদ্ধ লোক তার বাড়ি থেকে বের হওয়ার সময় তার সাথে দেখা হয়েছিল। সাদ্দাদ চিন্তা করতেছে, আমি এত তাড়াতাড়ি আসলাম, এই বৃদ্ধ লোকটা কেমনে এত তাড়াতাড়ি আসলো? সাদ্দাদ ডাক দেয়া কয়, ও বৃদ্ধ, তুমি কে? তুমি আমার কাছে কি চাও বলো, তোমার পরিচয় কি? মালাকুল মউত ডাক দিয়ে কয়, রে সাদ্দাদ, আমার পরিচয় তুই কি জানো? তাহলে শোন আমার পরিচয়, আমি আল্লাহ তাআলার ওই ফেরেশতা, আমার নাম মালাকুল মউত, আমার নাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি কি করি জানো? মায়ের সামনে সন্তানের জানটা কবজ করে নিয়ে আসি, সেই হলাম আমি মালাকুল মাউত। সাদ্দাদ বড় আশ্চর্য হয়ে গেল, সাদ্দাদ অবাক হয়ে গেল, তার সমস্ত শরীরের পশমগুলো তারা গেল। সাদ্দাদ ডাক দেখ কয়, আসলে কি আপনি মালাকুল মাউত? আজরাইল ডাক দেখ কয়, হ্যাঁ আমি হলাম মালাকুল মাউত। কেন রে, তোর কি বিশ্বাস হয় না? সাদ্দাদ বলে, ও মালাকুল মউত, হঠাৎ করে আপনি কেন এসেছেন আমার কাছে বলো বলো। মালাকুল মউত ডাক দেয়া কয়, রে সাদ্দাদ, তোর সময় আর দুনিয়ার মধ্যে নাই, এই দুনিয়ার সব মায়া মমতা ত্যাগ করে তোকে ওই কবর জগতে যাইতে হবে। আমি মালাকুল মউত এসেছি তোর জানটা কবজ করার জন্য। সাদ্দাত আশ্চর্য হয়ে গেছে আর বলে, মালাকুল মউত, আমাকে কোন জান আমার কোন জানটা কবজ করিও না, কারণ আমি সাদ্দাত দুনিয়ার মধ্যে এত সুন্দর একটা জান্নাত বানাইছি, আমি সাদ্দাতের বড় আশা আমি ওই জান্নাতটা একটু দেখব। এ মালাকুল মাউত, আমাকে একটু সময় দিয়া দাও, আমি ওই আমার বানানো ওই জান্নাতের মধ্যে একটু ঢুকতে চাই। মালাকুল মাউত ডাক দেয় কয়, রে সাদ্দাত, আমি তো সময় দেওয়ার মালিক নই, যিনি সময় দেওয়ার মালিক তিনি তো দেন নাই, আমি তোকে কেমনে সময় দিব বলো? সাদ্দাত ডাক দে কয়, মালাকুল মাউত, দেন আমাকে একটু সময় দিয়ে দেন। এইভাবে আরজি করতেছে। মালাকুল মাউত বলে, না না, আমি তোকে সময় দিতে পারবো না। সাদ্দাত ডাক দিয়ে কয়, মালাকুল মাউত, যেহেতু আপনি আমাকে সময় দিবেন না, তবে আমি আপনার কাছে একটা আরজি করি, যেহেতু এত কষ্ট করে আমি আমার এই জান্নাতটা বানাইলাম, আমি একটা নজর শুধু আমার এই জান্নাতখানা দেখতে চাই। মালাকুল মউত বলে, না না, আমি সময় দিতে পারবো না, হবে না, আমার কাছে সময় নাই। এ মুসলমান ভাইরা আমার, মালাকুল মউতকে সাদ্দাত বারবার বলে, মালাকুল মউত, ঠিক আছে, যেহেতু এই জান্নাতের ভিতরে আমি জান্নাত বানাইলাম, যেহেতু আমাকে একটা নজর জান্নাতটা দেখতে দিবেন না, তবে আরেকটা আরজি করি রে মালাকুল মাউত, এত কষ্ট করে জান্নাত বানাইলাম, আমি শুধু আমি আমার জান্নাতের দরজা থেকে আমি আমার মাথাটা একটু ঢুকায়া শুধু একটা নজরে দেখতে চাই আমার বানানো জান্নাত।
মালাকুল মাউত একটু যদি মায়াও লাগিয়া যায়, মালাকুল মাউত আমার মালিককে ডাক দে কয়, ওগো দয়ার মালিক, ও আল্লাহ, তোমার এই বেঈমান সাদ্দাত আপনার কাছে একটু সময় চেয়েছে, দুনিয়ার মধ্যে জান্নাত বানাইছে, জান্নাতটা শুধু একটা নজর দেখতে চাই আল্লাহ গো, আপনি কি সময় তাকে দিবেন? আমার আল্লাহ তাআলা ডাক দেয় কয় রে আজরাইল, আমি আল্লাহ কেমন দয়ালু জানো, আমি আল্লাহ কেমন মায়াবান, কেমন দয়াবান। এই সাদ্দাত যখন মায়ের কোল থেকে জমিনের মধ্যে এসেছে, এর মা দুনিয়া থেকে চলে গেছে, বড় ইতিম হয়ে গেছিল, বাবাও চলে গেছিল। এই একটা বনের মধ্যে আমি আল্লাহ তাকে দুধের ব্যবস্থা করে দিয়েছিলাম, খাবারের ব্যবস্থা করে দিয়েছিলাম। আমি আল্লাহ তাআলা সম্পূর্ণ রিজিকের ব্যবস্থা করে দিয়া দিয়া আমি আল্লাহ তাআলা তাকে এত মায়া করে দয়া করে লালন পালন করে এত বড় বানাইছি। এই বেঈমান নাকি বলে আমার জান্নাতে যাবে না, এই বেঈমান বলে দুনিয়ার মধ্যে সে একটা জান্নাত বানাইছে, এই জান্নাতে যাবে। ও মালাকুল মাউত, আমি আল্লাহ তাআলা তাকে এত ধন সম্পদের মালিক বানিয়েছিলাম, এ বড় নিষ্ঠুর, এই বড় বেঈমান, এর মতো নাফরমানি বান্দা জগতে কেউ নাই। আমি মালিকের সাথে গাদ্দারি করেছি রে মালাকুল মাউত, ওই আমার কাছে যা চেয়েছে আমি আল্লাহ তাআলা তাই দিয়েছি। এ মালাকুল মাউত, না না, আমি আল্লাহ তাআলার এত কিছু পাওয়ার পরও আমি মালিককে যে বান্দা ভুলে যাই, এই মতো বেঈমান নাফরমানি বান্দার দিকে আমি আল্লাহ তাআলা তাকাই না। ও মালাকুল মাউত, কোনো সেকেন্ডও দেরি হবে না, এর জান কবজ করে এই মুহূর্তে নিয়ে নাও। মালাকুল মাউত এবার সাথে সাথে জানটা কবজ করে নিলেন। পা একটা ঘোড়ার মধ্যে আছে, একটা জমিনের মধ্যে আছে।
এই অবস্থায় সাদ্দাদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এ যুবক, একটু চিন্তা করে দেখো, আমার মালিকের সাথে মালিকের সাথে যারা গাদ্দারি করেছে, আমার মালিকের সাথে যারা নাফরমানি করেছে, আমার মালিকের সাথে যারা বেঈমানি করেছে, দুনিয়ার মধ্যে তারা কেউ বাঁচতে পারে নাই। আজকে তুমি আমি যত কিছু করি রে বাবা, আমার মালিকের বিধানগুলো মানতে পারি না। দুনিয়ার মধ্যে কত বড় বড় বেঈমান আমার মালিকের খাইছে, আমার মালিকের দিন ব্যবহার করেছে, আমার মালিকের রাত ব্যবহার করেছে। এ বান্দা, আমার মালিকের সব নিয়ামতগুলো পাওয়ার পরও কত বেঈমান, কত নাফরমানি বান্দারা আমার মালিককে চিনতে পারে না, আর আমার মালিকের কদর তারা বোঝে না, আমার মালিকের ভয় তাদের অন্তরের মধ্যে রাখে না। বান্দারে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে, ওই সমস্ত বান্দাদের দিকে আবার আল্লাহ তাআলা নেক নজরে কখনো তাকান না। আজকে আপনি আমি এত কোটিপতি হয়ে গেছি, এত বড় মাপের কোটিপতি হয়ে গেছি, আমার মতো কোটিপতি কেউ নাই, আমার মতো বড় ব্যবসায়ী জগতে কেউ নাই, আমার মতো ধনী লোক এই জগতে কেউ নাই। আজকে অহংকার করি রে বাবা, টাকার অহংকার দেখাই, ক্ষমতার অহংকার দেখাই। এ বান্দা, তোরে ক্ষমতা চিরস্থায়ী কখনো থাকবে না। আজকে তুমি যার জোরে ক্ষমতার চেয়ার পাওয়ার পর তুমি আজকে যে মানুষের সাথে ক্ষমতার পাওয়ারগিরি দেখাও, যে মানুষগুলো তোকে এত ভালোবেসে তোকে নির্বাচিত করিয়া তোকে এত বড় বানায়া দিল, তোকে চেয়ারে বসার সুযোগ করে দিল, আজকে তুই সেই মানুষগুলোর সাথে বেঈমানি করো, গাদ্দারি করো। বান্দারে, আমার মালিকের কাছে কিন্তু তোকে একদিন হিসাব দিতে হবে। এ মুসলমান ভাইরা আমার, দুনিয়ার মধ্যে শুধু দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত, কোথায় গেলে টাকা পয়সা কামাইতে পারবো, কোথায় গেলে ধনী ব্যক্তি হতে পারবো, কোথায় গেলে একটু জমা জমির মালিক হয়ে যাব। আজকে যার একতলা বিল্ডিং আছে সে চিন্তা করে আমি কোথায় গেলে দুই তলার বিল্ডিংয়ের মালিক হব, আমি কোথায় গেলে পাঁচতলা বিল্ডিংয়ের মালিক আমি হতে পারবো, আমি কোথায় গেলে দুনিয়ার মধ্যে একটা বড় পদ চাকরি পাবো, আজকে আমি কোথায় গেলে আমি একটা বড় ব্যবসায়ী হতে পারবো। এ বলিয়া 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 বান্দা তুমি দুনিয়ার মধ্যে চলো বান্দা রে, মনে রাখবা মনে রাখবা, তোমার দরকার ছিল আমি কোথায় গেলে আমার আল্লাহকে আমি পাবো, তোমার উচিত ছিল আমি কোথায় গেলে আমার নবীজির সাফায়া পাবো, আমি কোথায় গেলে আমার মাওলার সব নিয়ামতগুলো পাবো, আমি কোথায় গেলে কবরের আযাব থেকে মুক্তি পাবো। তোমার দরকার ছিল, তোমার চিন্তা করা উচিত ছিল আমি কোথায় গেলে জাহান্নামের আগুন থেকে হেফাজত হতে পারবো, আমি কোথায় গেলে আমার মালিকের জান্নাতের মেহমান হতে পারবো, আমি কোথায় গেলে ইসলামের সব নিয়ম কানুনগুলো মেনে মেনে আমি হালালভাবে চলতে পারবো। বান্দারে, উল্টা আপনি আমি চিন্তা করি কোথায় গেলে বড় একটা ধনী ব্যক্তি হতে পারবো। এ বান্দা, তোর ধনীগিরি আমার মালিকের কাছে কোনো কাজে আসবে না, তোর ধন সম্পদ আমার মাওলার কাছে কোনো কাজে আসবে না রে যুবক, আমার মালিকের কাছে গ্রহণযোগ্য হবে না। দুনিয়ার মধ্যে যে সন্তান স্ত্রী নিয়ে তুমি ব্যস্ততার মধ্যে কাটাইতেছ, এ যুবক একবারে চিন্তা করে দেখো, দুনিয়ার মধ্যে তুমি চিন্তা করো কোথায় গেলে আমি কত বড় একটা কোটিপতি হতে পারবো। বান্দারে, এই চিন্তা ফিকির করা যাবে না, চিন্তা করতে হবে আমি কোথায় গেলে আমি মুমিন ব্যক্তি হতে পারবো, আমি কোথায় গেলে আমি একজন আলেমের সাথে মিশতে পারবো। এই চিন্তা ফিকির করার দরকার ছিল রে মুসলমান। কারণ নেক আমল যদি দুনিয়ার মধ্যে করতে না পারি, জান্নাত পাওয়ার কখনো আশা করা যায় না। নেক আমাল যতক্ষণ পর্যন্ত আমলের পাহাড় করতে না পারছে ততক্ষণ পর্যন্ত বান্দা আপনি আমি যদি আমার মাওলার জান্নাতে যাওয়ার আশা করি, এটা আপনি আমি কখনো পাবো না। এ মুসলমান ভাইরা আমার, এই জন্য চিন্তা ফিকির করো, দুনিয়ার মধ্যে বাহাদুরি আর কয়দিন করবা? দুনিয়ার মধ্যে ক্ষমতার চেয়ার নিয়ে তুমি কয়দিন বাহাদুরি করবা? তাকায়া দেখ কত ক্ষমতা বান্ডা ক্ষমতার চেয়ার ছেড়ে দিয়া ওই কবর জগতে চলে গেছে। তাকায়া দেখ কত বড় বড় ক্ষমতা পান দুনিয়ার মধ্যে যখন গাড়ি নিয়ে যাইতো, কত পাহারাদার, কত পুলিশ, কত আর্মি, কত বিডিআর, কত সেনাবাহিনী পাহারা দিয়া তাকে ঘাট, তাকে হেফাজত কইরা কত সুন্দরভাবে তাকে স্যাক্রিফাইস কইরা নিয়ে যাওয়া হয়, তার শরীরে যেন কোনো আঘাত যেন না লাগে, এত তাকে সম্মান দিয়ে এই দুনিয়ার মধ্যে তাকে নেওয়া হয়। কোনো একটা কনফারেন্সে গেলে তাকে সম্মান দিয়ে তাকবির দিয়ে ওই স্টেজের মধ্যে ওঠানো হয়। এ মুসলমান ভাইরা আমার, ওই মানুষটার যত্নের কোনো অভাব ছিল না। একটু চিন্তা করে দেখো, ওই রকম সম্মানী ব্যক্তিরা দুনিয়া থেকে চলে গেল। আজকে কবর জগতের মধ্যে পোকা মাছি পোকা মাটির ঘরের মধ্যে সে দিনের পর দিন রাতের পর রাত কাটাইতেছে, কই তার কবরের পাশে একটা বাহিনীও তো গেল না, তার কবরের পাশে একটা কোনো সরকারি চাকরিজীবীর সম্মানী ব্যক্তিও গেল না তার খোঁজ খবর নেওয়ার জন্য। এ বান্দা, এই জন্য বুঝতে হবে দুনিয়ার মধ্যে তোমাকে সম্মান দেওয়া হয় টাকার জন্য। আমার মালিকের কাছে তুমি যদি সম্মানী না হতে পারো, আবার মালিকের কাছে তুমি যদি সম্মানী না হতে পারো, দুনিয়ার মধ্যে তুমি যত বড় সম্মানী ব্যক্তি হও না কেন বান্দারে, ওই কবরে গেলে এর শাস্তি তোমাকে অবশ্যই পেতে হবে।
টাকা দিয়ে কখনো সম্মান পাওয়া যায়? টাকা দিয়ে সম্মান কিনে পাওয়া যায়? আমার আল্লাহ তাআলার জান্নাত টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। আমার আল্লাহ তাআলার জান্নাত পাইতে গেলে নেক আমলের পাহাড়, নেক আমল করতে হবে, নেক আমল করতে হবে, ঈমানকে মজবুত করে রাখতে হবে, ঈমানকে ধরে রাখতে হবে।